মাঠে নামি নাই, কিন্তু আমরা যদি আমরা যদি মাঠে নামি, ভাই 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 আমরা আপনাদের টাইম দিছি। আমরা।
গতকাল হাসনাত আবদুল্লাহর সঙ্গে যা হয়েছে এরপর থেকে সারজিস আলমের নিরাপত্তা বাড়িয়েছে সাধারণ শিক্ষার্থীরা।
গতকালকে সার্জিসকে যেভাবে নরসিংদী থেকে ওয়ান কাইন্ড অফ আমি মনে করি যে এটা পালাতে বাধ্য হয়েছে।
সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে দেয়াল টপকে পালাচ্ছেন সমন্বয়করা। অথচ এই সমন্বয়কদের ডাকে দেশের মানুষ একতাবদ্ধ হয়েছিল এবং শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করেছিল। তবে অল্প সময়ের ব্যবধানে যেন তারা হারিয়ে বসেছে তাদের জনপ্রিয়তা এবং আস্থা। সমন্বয়কদের নিয়ে বর্তমানে চলছে নানা ধরনের সমালোচনা, উঠেছে বন্যার টাকা আত্মসাতের মতো জঘন্য অভিযোগ।
ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে ত্রাণ তহবিলের টাকা এদিক সেদিক হয়েছে। দু একজন সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে গেছেন।
এছাড়া যারা আন্দোলনে ইনজুরিতে আছেন তাদের খোঁজ খবরও নিচ্ছেন না সমন্বয়করা।
এই যে মানুষগুলোর অসহায় অবস্থা, ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি।
এসব কারণে বিভিন্ন জায়গায় সমাবেশ করতে গিয়ে হয়েছেন হেনস্থা শিকার। তবে এবার দেখা গেল ভিন্ন রূপ। সমন্বয়করা সমাবেশ করতে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে দেয়াল টপকে পালাচ্ছেন। এমন ঘটনা দেশে প্রায়শই ঘটছে। এছাড়া সারা দেশে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে।
তোমরা কোটা আন্দোলন করেছো কেন বাবা? আমলা হবা, আমলা হয়ে টাকা পয়সা কামাবা, ক্ষমতার অপব্যবহার করবা, এই জন্য তো আন্দোলন করেছো।